আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম আর পাউরুটির ব্রেড টোস্ট। প্রথমে একটা বাটিতে নিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাটি সকাল বিকালের নাস্তায় বা হঠাৎ মেহমান আসলে পাঁচ মিনিটে তৈরি করে দেওয়া যায়। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কয়েক পিস রুটি এভাবে কোনাকুনি করে কেটে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি পাউরুটিগুলি। সবগুলো পাউরুটি আমি এভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে গরম গরম পরিবেশন করুন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।